Hello everyone, welcome back to my YouTube channel Education Hub B D. এই একটিমাত্র ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করলে আপনি পাবেন সকল শিক্ষক নিবন্ধন রিলেটেড সকল ধরনের আপডেট। শিক্ষক শিক্ষক যারা আছেন তাদের বদলির জন্য যে কার্যক্রমের সর্বশেষ আপডেট, বদলির কার্যক্রম শুরু হলে কিভাবে আবেদন করবেন, তাছাড়া শিক্ষক নিবন্ধনের মাধ্যমে কিভাবে শিক্ষকতার মহান পেশাতে আসবেন, সব কিছু সকল কিছু এ টু জেড আপনি পাবেন একটিমাত্র ইউটিউব চ্যানেলে। তাই যারা এই ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন, ভিডিওটি প্রথম দেখছেন, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি সকল কিছুর আপডেট আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে জানিয়ে দিব। তাহলে চলুন আমরা দেরি না করে আজকে মেন ভিডিওতে চলে যাই। আজকে ভিডিওটি টপিক হতে যাচ্ছে যে আপনারা সকলে জানেন শিক্ষকদের অনেক দিনের মনের আশা ছিল যে তারা যারা বাড়ি থেকে অনেক দূরে শিক্ষকতা করেন, এই অপ্রতুল বেতন ভাতা দিয়ে তাদের অনেক কষ্ট হয়ে যায়। তারা যদি বাড়ির কাছাকাছি আসতে পারেন তাহলে দেখা যায় যে তাদের কষ্ট একটু হলেও লাঘব হয়। সেটির লাস্ট আপডেট কি, তার মানে বদলির কার্যক্রমের লাস্ট আপডেট কি, আমরা আজকে এই ভিডিওতে জেনে নেব। তাহলে চলুন আমরা জেনে নিই। দেখতে পাচ্ছি আজকের যে নিউজটি তার হচ্ছে শিরোনাম হচ্ছে দায়িত্বের দ্বন্দ্বে ভোগান্তি শিক্ষকদের, বদলি কার্যক্রম পেছাচ্ছে, বদলি কার্যক্রম স্থগিত। এনটিআরসির সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি কার্যক্রম সময় মতো শুরু হচ্ছে না, কারণ সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে বড় ধরনের দ্বন্দ্ব তৈরি হয়েছে। জানতে পারলেন প্রথম যে সময় মতো আপনাদের বদলি কার্যক্রম শুরু হচ্ছে না। দ্বন্দ্ব কার মধ্যে? বদলি সফটওয়্যার তৈরি করা ভেন্ডর প্রতিষ্ঠান সেটির নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে চাইছে, অপরদিকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউশি মনে করেছে মনে করছে বদলির জন্য গোপনীয় বদলির মতো গোপনীয় কার্যক্রমের নিয়ন্ত্রণ বাইরের প্রতিষ্ঠানের হাতে দেওয়া যাবে না। তার মানে বুঝতে পারলেন যে দুইজনের দ্বন্দ্ব হয়ে গেছে। যারা সফটওয়্যার তৈরি করছিল তারা চাচ্ছে তাদের কাছে সকল তারা যেন সকল নিয়ন্ত্রণ রাখে, এবং অন্যদিকে মাউশি চাচ্ছে যে তাদের কাছে যেন সবকিছু নিয়ন্ত্রণ থাকে, যেহেতু বদলি একটি সেন্সিটিভ কার্যক্রম। প্রথম সফটওয়্যারের অবস্থা, ভেন্ডর প্রতিষ্ঠান দরপত্র ছাড়াই বিনামূল্যে সফটওয়্যার তৈরি করে। দেশের পঁয়তাল্লিশটি স্কুল কলেজের শিক্ষকদের তথ্য নিয়ে সফল ট্রায়াল সম্পন্ন হয়, কিন্তু নিয়ন্ত্রণ ইস্যুর কারণে সেটি ব্যবহার করা যাচ্ছে না। তার মানে বুঝে গেল যে যে ভেন্ডর প্রতিষ্ঠানটি সফটওয়্যারটি তৈরি করেছিল সেটি বিনামূল্যে সফটওয়্যারটি তৈরি করে এবং পঁয়তাল্লিশটি স্কুল কলেজের শিক্ষকদের সব তথ্য তারা সফটওয়্যারের মাধ্যমে দিয়ে এবং ট্রায়াল বেসিসে তারা প্রথম সফটওয়্যারের অবস্থা সফটওয়্যারটি তৈরি করে ফেলে, সেটি কার্যক্রম শুরু করে। কিন্তু যেহেতু এখন দ্বন্দ্বের কারণে পিছিয়ে দেওয়া দ্বন্দ্বের কারণে কাজটি স্থগিত হয়েছে, এজন্য এই ভেন্ডরদের কাছে কাছ থেকে সকল কার্যক্রম চলে যাচ্ছে, কাজটি এখন স্থগিত হয়ে আছে। মন্ত্রণালয়ের পদক্ষেপ, নতুন করে সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে সফটওয়্যার তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে, এর জন্য আরও তথ্য সংগ্রহ ট্রায়াল দিতে হবে। তার মানে বুঝতে পারলেন যে যেহেতু আগে যে ভেন্ডর প্রতিষ্ঠানের মাধ্যমে সফটওয়্যারটি তৈরি করা হচ্ছিল সেটি যেহেতু স্থগিত করা হয়েছে এবং সেখান থেকে মাউশি কার্যক্রম চালাতে চাচ্ছে না, সেহেতু নতুন একটি সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে সফটওয়্যারটি তৈরি হবে এবং তার জন্য আপনারা জানেন যে সফটওয়্যার তৈরি করা একটি কমপ্লিকেটেড প্রসেস, এর জন্য আরও সময় লাগবে। শিক্ষকদের ভোগান্তি, বদলির সুযোগ থাকায় হাজার হাজার শিক্ষক দীর্ঘদিন একই প্রতিষ্ঠানে আটকে আছেন, এতে তাদের পেশাগত উন্নয়ন ব্যাহত হচ্ছে। আপনারা সকলে জানেন বাসা থেকে অনেক দূরে জীবনের তাড়নায় অনেকের চাকরি নিতে হয়েছে। অনেক অনেকে চারশো পাঁচশো ছয়শো কিলোমিটার দূরে থাকেন বাড়ি থেকে। দেখা যায় ছুটি দিলে দুই চার দিন বা পাঁচ দিনের ছুটি দিলে বাসায় যাতায়াতে অনেকগুলো টাকা সহ সময় নষ্ট হয়ে যায়। তাদের অনেক অনেক দিনের মনের আশা যে তারা যদি বদলি কার্যক্রম শুরু হয়, তারা যেহেতু অনেক দূরে থাকেন, তারা যদি বাসা বাসার কাছাকাছি আসতে পারেন তাহলে পরিবার নিয়ে, পরিবারের সকলকে নিয়ে খুবই সুখে শান্তিতে অল্প টাকার ভিতর হলেও তারা বাঁচতে পারেন। কিন্তু এটি যেহেতু পিছিয়ে যাচ্ছে, যত পিছিয়ে যাচ্ছে শিক্ষকদের ভোগান্তি আরও বাড়ছে। সময়সীমা অনিশ্চিত। মন্ত্রণালয় বলছে এই বছরের মধ্যে চালুর চেষ্টা করা হবে, তবে সম্ভব না হলে আগামী বছরের শুরুতে কার্যক্রম চালু হতে পারে। তার মানে বুঝতে পারলে যে এখনও কিন্তু দোটানায় পড়েছে মন্ত্রণালয়। সেখানে তারা বলেছে যে এই বদলি কার্যক্রম এই বছরে যদি শুরু করতে তারা না পারে, কোনোভাবে ব্যর্থ হয়, তাহলে পরের বছর শুরুতে তারা শুরু করবে। শিক্ষকদের অভিযোগ শিক্ষকদের অভিযোগ হচ্ছে এই বিলম্ব মূলত প্রশাসনিক অদক্ষতা ও দায়িত্ব পালনের অভাব দায়িত্ব পালনের অভাবের ফল। তারা দ্রুত বদলি কার্যক্রম চালুর দাবি জানিয়েছে। তার মানে বুঝতে পারলেন যে শিক্ষকদের কিন্তু মনে ক্ষোভ হয়েছে যে তাদের যখন একটা কাজের, তাদের যেহেতু একটা ভালো, তাদের উন্নয়নের জন্য যাতে যেহেতু এই কাজটি করা হচ্ছিল, তার ভিতরে কিন্তু মানুষ প্রশাসনিক অদক্ষতা দেখাচ্ছে এবং যার দায়িত্ব সে ভালোভাবে পালন করছে না, তার জন্যেই এই আজকের এই অবস্থা। নীতিমালা অনুযায়ী বাধ্যবাধকতা। প্রতি বছরের পনেরো সেপ্টেম্বরের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের তথ্য অনলাইনে প্রকাশ করার নিয়ম থাকলেও এবার তা সম্ভব হয়নি। তার মানে আপনাদের যে বদলি কার্যক্রমের যে নীতিমালা আছে সেখানে বলা হয়েছে প্রত্যেক বছরের পনেরো সেপ্টেম্বরের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের তথ্য অনলাইনে প্রকাশ করতে হবে এবং সেই তো শূন্য পদের ভিত্তিতে সব শিক্ষকদের বদলি কার্যক্রম হবে। সেটি কিন্তু এখন সম্ভব হয়নি, যেহেতু সফটওয়্যারটি এখনও ঠিকভাবে চালু করা হয়নি। তাহলে বুঝে গেলেন যে আপনাদের কিন্তু আপনাদের শিক্ষকদের মূলা ঝালানোই হচ্ছে সকল প্রশাসনিক কর্মকর্তাদের কাজ। তারা যে যে সকল সুযোগ সুবিধা পেলে শিক্ষকদের মান উন্নয়ন হবে এবং তাদের শিক্ষার মান উন্নয়ন হবে, সে সকল কাজে তারা ব্যাঘাত ঘটানোর জন্যই মূলত কাজ করে থাকে। শিক্ষকদের আবার গর্জে উঠতে হবে, তাদেরকে দরকার পড়লে আন্দোলনে নামতে হবে, কারণ এটি সকল শিক্ষকের প্রাণের দাবি, প্রাণের দাবি এবং তাদের অধিকার। এই অধিকার থেকে যদি তাদেরকে বঞ্চিত করা হয় কোন শিক্ষক মেনে নেবে না। কমেন্ট বক্সে কারো কোনো কিছু জানার থাকলে লিখে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে আর ভবিষ্যতে যে কোনো আপডেট, শিক্ষকতা সম্পর্কিত যে কোনো আপডেট আপনি যদি পেতে চান, বদলি সংক্রান্ত যে কোনো আপডেট যদি পেতে চান, কীভাবে বদলি হবেন তারও যদি সব কিছু দেখতে চান এ টু জেড, তাহলে এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে যে বেল বেল আইকনটি আছে ওটি চাপ দিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে আপনার সামনে চলে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।